হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমি পঞ্চম শ্রেণীর চৌবাচ্চায় কত জল আছে দেখি এটার প্রথম অংশ নিয়ে আলোচনা করব। যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে। আর আমি যেভাবে অঙ্কগুলোকে বলছি সেই হিসাবে তোমরা অঙ্কগুলোকে দেখার চেষ্টা করবে, আর ভিডিও স্কিপ করে দেখবে না। যদি ভিডিও স্কিপ করে দেখো তাহলে কিন্তু অঙ্কগুলো বুঝতে পারবে না। তো দেখো, বেশি গল্প না করে আমি নিজের অঙ্কটা শুরু করছি। দেখো কোশ্চেনটা কি বলেছে, স্কুলের খাবার জলের চৌবাচ্চা পাঁচের আট অংশ জলপূর্ণ ছিল। সারাদিন জল ব্যবহারের ফলে দিনের শেষে পাঁচের বারো অংশ জল আছে। তার মানে এত অংশ জলপূর্ণ ছিল, এখন এত অংশ অবশিষ্ট আছে। তার মানে আগে ছিল এত, এখন আছে এত। তার সারাদিনে জল ব্যবহার হয়েছে, তার মানে এটার থেকে এটাকে বিয়োগ করতে হবে। আগে যেহেতু এটা ছিল আর ব্যবহারের পরে এখন এটা আছে, তাহলে পাঁচের আট থেকে পাঁচের বারোকে আমাকে বিয়োগ করতে হবে। তো দেখো এই বিয়োগটা আমি কীভাবে করছি। দেখো পাঁচের আট আগে ছিল, এখন আছে পাঁচের বারো। তো যেটা আমার ব্যবহার করা হলো সেটা হচ্ছে বিয়োগ করলে আমরা কিন্তু পেয়ে যাব। আশা করি বুঝতে পারছো কি বলতে যাচ্ছি। দেখো আমরা যদি অন্য উদাহরণ দিয়ে বলি, বারো লিটার আগে জল ছিল, এখন জল আছে সাত লিটার। কত লিটার ব্যবহার করা হয়েছে এটা যদি আমরা বিয়োগ করে দিই তাহলে পেয়ে যাবো পাঁচ লিটার। কিন্তু এখানে আমাদেরকে পাঁচের আট আছে আর পাঁচের বারো অংশ দিয়েছে। এবার এই দুটোকে আমরা কি করে বিয়োগ করব। এই দুটোকে বিয়োগ করার নিয়ম হচ্ছে এইখানে যে, আচ্ছা এটা একটা ভগ্নাংশ, এটাও একটা ভগ্নাংশ, উপরটাকে লব বলে নিচেরটাকে হর বলে, উপরটাকে লব বলে নিচেরটাকে হর বলে। তো এখানে যে হর আছে আট আর বারো, তো সর্বপ্রথম আমরা আট আর বারো লসাগু করে নিব। আট আর বারো লসাগু করছি, প্রথমে দুই দিয়ে দিব, দুই চারে আট হয়, দুই ছয়ে বারো হয়। এটাকে আমি আবার দুই দিয়ে দিব, দুই মানে চার, দুই তিনে ছয়। তাহলে এর লসাগু কত হয়ে গেল? দুই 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 আর একটা হচ্ছে কত তিন। দুই গুণ দুই গুণ দুই গুণ তিনকে যদি আমরা গুণ করি তাহলে অ্যান্সার হয়ে যায় কত? চব্বিশ। দেখো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট তিনে চব্বিশ। তাহলে আমরা কি পেলাম যে এখানে যে ভগ্নাংশের হরগুলো আছে আট আর বারো, এর লসাগু হচ্ছে কত? চব্বিশ।
হয়ে গেল। এবার আটের নামতা চব্বিশ কয়বারে? আমরা জানি আটের নামতা তিনবারে চব্বিশ, তাহলে এই পাঁচের সঙ্গে এই পাঁচের সঙ্গে গুণ হবে কত? তিন বিয়োগ। এবার এটা হচ্ছে বারো, বারোর নামতা চব্বিশ কয়বারে? আমরা জানি বারো দুগুণে চব্বিশ মানে দুইবারে, তাহলে এই পাঁচকে আমরা গুণ করবো কত দিয়ে? দুই দিয়ে। তাহলে এটা কথা হয়ে গেল পাঁচ তিনে পনেরো বিয়োগ পাঁচ দুগুণে দশ, আর নিচে চব্বিশ। তো পনেরো থেকে দশ চলে গেলে কত হয়? পাঁচ, তাহলে পাঁচ বাই কত? চব্বিশ। তাহলে আমার সারাদিনে কত অংশ জল কাজ হয়েছে? সুতরাং সারা দিনে জল ব্যবহার হয়েছে পাঁচ বাই চব্বিশ অংশ। আশা করি বুঝতে পারলে অঙ্কটা কী করে হলো। এবার যাচ্ছে আমাদের পরের অঙ্কে। পরেরটা কী বলেছে? এক নম্বরটা, স্কুলের বৃত্তাকার বাগানের তিন বাই দশ অংশ ফুলের গাছ বসানো হবে। তার মানে একটা বৃত্তাকার বাগান আছে যার তিন বাই দশ অংশে ফুলের বাগান বসানো, মানে ফুলের গাছ বসানো হবে, আর এক বাই পনেরো অংশে নতুন চারা বসানো হয়েছে। তো কত অংশ এখনও চারা গাছ বসানো হয়নি? তো চারা গাছ বসানো হয়নি, আমাকে এখানে কি করতে হবে? তিন বাই দশ থেকে এক বাই পনেরোকে বাদ দিতে হবে। বাদ দিলে পরে আমাদের কিন্তু অ্যান্সারটা বেরিয়ে যাবে। দেখো কোশ্চেনটা কী বলেছে, স্কুলের বৃত্তাকার বাগানের তিন বাই দশ অংশে ফুলের গাছ বসানো হবে, তার মধ্যে একের পনেরো অংশে নতুন চারা বসানো হয়েছে, তো কত অংশ এখনও বাকি আছে? তাহলে তিন বাই দশ থেকে এক বাই পনেরোকে আমরা বাদ দিয়ে দিব। তাহলে এখানে প্রথমে লিখবো কত? উপরে লিখবো তিন, নিচে লিখবো কত? দশ, আর উপরে লিখবো এক, নিচে লিখবো কত? পনেরো। এটা গাছ লাগানোর বসানোর কথা আছে, এটা লাগানো হয়ে গেছে, তো বাকিটা বিয়োগ করলে আমরা পেয়ে যাব। তো এখানে দশ আর পনেরো আছে, তো দশ আর পনেরো আমরা লসাগু করব। আমরা যদি দশ আর পনেরো যদি লসাগু করি, এটা পাঁচ দিয়ে যাবে, পাঁচ দুগুণে দশ, পাঁচ তিনে পনেরো, তাহলে এটা হয়ে গেলো তো পাঁচ দুগুণে দশ, তারপরে এটা লসাগু হয়ে গেলো কত? পাঁচ গুণ দুই গুণ তিন মানে কত হয়ে গেলো? তিরিশ। তো দশ আর পনেরো লসাগু হয়ে গেলো কত? তিরিশ। তো এখানে তো প্রথমে দেখো দশের নামতা তিরিশ কয়বারে? তিনবারে, আর উপরে তিন ছিল, তাহলে তিন গুণ তিন। পনেরো নম্বরটা তিরিশ কয়বারে? পনেরো দুই গুণে তিরিশ, দুইবারে হয়, তাহলে উপরে এক ছিল, তাহলে এক গুণ দুই। তো এটা হয়ে গেলো কত? তিন তিরিখকে নয়, এক দুয়ে দুই, আর নিচে হয়ে গেলো কত তিরিশ। তো নয় থেকে দুই চলে গেলে এটা হয়ে যাবে কত সাত, আর নিচে হয়ে গেলো কত তিরিশ, সাত বাই তিরিশ। তার মানে এখনও সাত বাই তিরিশ অংশে চারা গাছ বসানো হয়নি। তো এটা হলো তোমাদের এক নম্বর অঙ্কটা। আশা করি বুঝতে পারলে কী করে হলো। এবার আমরা যাচ্ছি দুই নয় দুইয়ের অঙ্কগুলোতে। দেখো দুইয়ের অঙ্কগুলো কী বলেছে, বিয়োগ করি। তো আমাকে প্রথমে এটা থেকে এটাকে বিয়োগ করতে হবে, প্রত্যেকটা ক্ষেত্রে বিয়োগ করতে হবে। তো দেখো আমি বিয়োগটা কীভাবে করছি। দেখো দুইয়ের ক, সাত বাই পনেরো বিয়োগ এক বাই পাঁচ। তো আমাদেরকে প্রথমে পনেরো আর পাঁচের লসাগু করতে হবে। পনেরো আর পাঁচের লসাগু করছি। তা দেখো পাঁচ তিনে পনেরো, পাঁচ এককে পাঁচ। তা এটা লসাগু কত হয়ে গেলো? পাঁচ গুণ তিন মানে হচ্ছে কত পনেরো। তাহলে এখানে পনেরো আর পাঁচের যদি লসাগু করি আমাদের বের হচ্ছে কত পনেরো। এখানে আমি নিচে পনেরো লিখে দিলাম। তো পনেরো নামাতে পনেরো কয়বারে? একবারে। তোমার সাত গুণ এক। পাঁচের নামাতে পনেরো কয়বারে? তিনবারে, সেখানে এক গুণ তিন, এই যে এক গুণ তিন, সাত এককে সাত, তিন এককে তিন, নিচে পনেরো। তো সাত থেকে তিন চলে গেলে চার, চার বাই পনেরো। তো দুইয়ের ক নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? দুইয়ের পনেরো, চারের পনেরো অংশ। আশা করি বুঝতে পারলে দুইয়ের কোনটা কী হবে। এবার যাচ্ছি দুইয়ের খ নম্বর অঙ্কে। দেখো খ নম্বর অঙ্কটা কী বলেছে, তিন বাই সাত বিয়োগ পাঁচ বাই চোদ্দো। সাত আর চোদ্দোর যদি লসাগু করি আমরা, তো একটা লসাগু চোদ্দো বের হবে। করে দেখবা সাত আর চোদ্দো লসাগু দেখবো সাত চোদ্দো বের হচ্ছে। আমি যে হিসাবে করেছি সেই হিসাবে করে দেখবে চোদ্দো বের। তো সাতের নামাতা চোদ্দো কয়বারে? তো সাতের নামাতা চোদ্দো হচ্ছে দুইবারে, তাহলে তিন গুণ দুই। চোদ্দো নামাতা চোদ্দো কয়বারে? একবারে, তাহলে পাঁচ গুণ এক। তা এটা হলো কত? তিন দুগুণে ছয় বিয়োগ পাঁচ এককে পাঁচ, নিচে হয়ে গেলো কত চোদ্দো। তো ছয় থেকে পাঁচ চলে গেলে এক হয়, তো এটা হয়ে গেলো কত এক বাই চোদ্দো অ্যান্সার। তা এটা হলো তোমাদের খ নম্বর অঙ্কটা। এবার আমরা যাচ্ছি গ নম্বর অঙ্কে। দেখো গ নম্বর অঙ্কটা কি বলেছে, গ নম্বর অঙ্কটা বলেছে তিন বাই সাত বিয়োগ তিন বাই আট। তো দেখো সাত আর আটের লসাগু হয় না, তো আমরা জানি যদি লসাগু না হয়, হরের যদি লসাগু না হয় তাহলে এদেরকে গুণ করে দিতে হয়। তাহলে সাত আর আটকে গুণ করে দেবো, তাহলে এটা কত হয়ে যাবে ছাপ্পান্ন হয়ে গেলো। এবার সাতের নামাতা ছাপ্পান্ন কয়বারে? আট বারে, তাহলে তিন গুণ আট, আটের নামাতে ছাপ্পান্ন কয়বারে? সাতবারে, তাহলে তিন গুণ সাত। দেখো আটের নামাতে ছাপ্পান্ন সাতবারে, তাহলে তিন গুণ সাত, সাতের নামাতে ছাপ্পান্ন আটবারে, তাহলে তিন গুণ আট, তিন আটে চব্বিশ, তিন সাতে একুশ, আর নিচে হয়ে গেল কত? ছাপ্পান্ন। তো একুশ থেকে চব্বিশ থেকে একুশ যদি চলে যায় তাহলে এটা হয় কত? তিন, তিন বাই ছাপ্পান্ন। তো গ নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? তিন বাই ছাপ্পান্ন। এবার যাচ্ছে আমরা ঘ নম্বরে। দেখো ঘ নম্বরটা কি বলেছে, ঘ নম্বর বলেছে তেরো বাই আঠারো বিয়োগ পাঁচ বাই সাতাশ। এখানে আঠারো আর সাতাশের লসাগু করতে হবে আমাদেরকে আগে। তো দেখো আমি এখানটায় আঠারো আর সাতাশের লসাগু করছি, তো এটাকে তিন দিয়ে দিচ্ছি, তিন ছয় আঠারো, তিন নং সাতাশ, এটা আবার তিন দিয়ে যাবে, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়। তো এটা লসাগু কত হলো? তিন গুণ তিন গুণ দুই গুণ তিন। এটাকে যদি আমরা গুণ করি, এটাকে যদি গুণ করি তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো দুগুণে সরি আঠারো দিনে চুয়ান্ন। তো এটা লসাগু কত হয়ে গেল? চুয়ান্ন। তার মানে আঠারো আর সাতাশে লসাগু কত বেরোলো? চুয়ান্ন। এবার দেখো আঠারো, আঠারো নামাতা চুয়ান্ন কয়বারে? তিনবারে। দেখো আমরা এখানে করলাম তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, তারপরে তিন বাঁচলো, তো তিনবারে হবে। তো এখানে তেরো গুণ তিন, সাতাশের নামাতা চুয়ান্ন দুইবারে, দেখো কী হবে, তিন তিরিকে নয়, নয় তিনে সাতাশ, তাহলে বাঁচলো কত? দুই। তাহলে সাতাশের নামাতা দুইবারে চুয়ান্ন হয়, তাহলে এটা হয়ে গেলো কত? পাঁচ গুণ দুই। তাহলে তেরো তিনে কত হয়? তেরো তিনে হয়ে যাচ্ছে উনচল্লিশ, পাঁচ দুগুণে কত হয়? পাঁচ দুগুণে হয় দশ, আর নিচে আসবে কত? চুয়ান্ন। এবার এটাকে যদি আমরা বিয়োগ করি, বিয়োগ করলে উপরে হয়ে যাবে উনত্রিশ, আর নিচে হয়ে যাবে কত? চুয়ান্ন। তাহলে ঘ নম্বর অঙ্কের অঙ্কের অ্যান্সার বের হলো কত? চুয়ান্ন, উনত্রিশ বাই চুয়ান্ন। আশা করি বুঝতে পারলাম। এবার যাচ্ছি আমরা উম নম্বর অঙ্কে। দেখো উম নম্বর অঙ্কটা কী বলেছে? উম নম্বর অঙ্কটা বলেছে ছয় বাই কুড়ি বিয়োগ সাত বাই তিরিশ। তো দেখো এখানটা যদি শূন্য না থাকতো তাহলে দুই আর তিন থাকতো, তো দুই আর তিনের তো লসাগু হয় না, তাহলে দুই আর তিনের লসাগু কত হবে? ছয়, আর তারপরে আমি একটা শূন্য বসাই দেবো, এটাই হবে কিন্তু, ঠিক আছে। তাহলে কুড়ি আর তিরিশের লসাগু করতে হলো ষাট, আর বুঝলা কী করে হলো? আবার বলছি শূন্য শূন্য যদি না থাকতো তাহলে দুই আর তিন, তো দুই আর তিনের লসাগু দুই তিনে ছয়, আর দুটো শূন্য জন্য একটা শূন্য বসিয়ে দিলাম। তাহলে আবার শূন্য শূন্য যদি না থাকতো তাহলে দুই আর ছয় থাকতো, তো দুই তিনে ছয়, তা তিনবারে হয়, তো এটা হয়ে যাবে কত? ছয় গুণ তিন।
শূন্য শূন্য যদি না থাকতো তাহলে তিনবার হতো, তিন দুগুণে ছয়, তাহলে এটা হয়ে যাবে কত? সাত গুণ দুই, তাহলে এটা হলো ছয় তিনে আঠারো, সাত দুগুণে চোদ্দো, আর নিচে হয়ে গেলো কত? ষাট। আঠেরো থেকে আঠেরো থেকে চোদ্দো চলে গেলে কত হবে? চার, আর নিচে হয়ে যাবে কত? ষাট। এবার দেখো চার দুই দুগুণে চার হয়, আর দুই তিনে ছয়, আর একটা শূন্য তিরিশ হয়, আবার দুই একে দুই, দুই পনেরো তিরিশ, মানে কাটাকাটি যাচ্ছে। লঘিষ্ঠ আকারে আমি এটাকে প্রকাশ করতে পারছি। তাহলে অ্যান্সার দাঁড়ালো কত? এক বাই পনেরো। তাহলে উম নম্বর অঙ্কের অ্যান্সার হচ্ছে কত? এক বাই পনেরো। তো আশা করি বুঝতে পারলাম অঙ্ক কী করে হলো। তো আজ আমার অঙ্ক এই পর্যন্ত থাকবে। আবার পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো নিয়ে আমি আলোচনা করব, এরপরের কিছু অঙ্কগুলো নিয়ে। তো তোমরা এই ভিডিওটাকে ভালো মতন দেখো, যাতে তোমাদের কোনো রকম সমস্যা না হয়, সেটা আমাকে সেটাও দেখতে হবে। সেই জন্য তোমাদেরকে আমি অল্প অল্প করে বলছি, আর ভিডিওটা বেশি বড় করছি না। আর যারা প্রথম দেখছো তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো ছোটো ছোটো করে দেখে আসবে, আর স্কিপ করে দেখবে না, তাহলে তোমাদের অঙ্কগুলো বুঝতে অসুবিধা হবে। তাহলে আজ আমার ভিডিও থাকলে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো যারা আজ প্রথম আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে নেবে পরবর্তী নতুন নতুন ভিডিওগুলিকে পাওয়ার জন্যে। তো এই বলে আজ আমরা ভিডিও এখানে সমাপ্ত করছি। আমরা দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।